এই হচ্ছে সেই ডিম দেখেন। তো এক ডজন ছয় ডলার, বেশি না। আমি এখন আছি বেলা ব্যস্তার মধ্যে। তো আমার গাড়িটা এখানে পার্ক করছি, কারণ হচ্ছে দেখেন আমার হাতের ডান পাশে একটা সাইন এখানে লাগাই রাখছি। আমি আপনাদেরকে বিস্তারিত বলবো আমি কিসের জন্য এখানে থামছি। তো চলেন আমি আপনাদেরকে একটু বলি। উপরে যে সাইনটা এখানে দিয়ে রাখছে, এখানে লেখছে হচ্ছে আপনার open farm fresh egg six dollar a dozen, মানে বারো পিস ডিম ছয় ডলার। তো I don't have egg every day, মানে তার ডিম প্রতিদিন থাকে না আর কি। তো যদি আপনার প্রয়োজন হয় তাহলে নিচের এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে আমি আসি, মানে আসছিলাম আর কি। তো এই সাইনটা দেখে আমি এখানে দাঁড়াইছি, যেহেতু ফার্ম ফ্রেশ মানে ডিম, সেই কারণে দেখি এখান থেকে আমি নিতে পারি কিনা। দেখেন আমার পিছনে যে বাড়িটা, এটা কিন্তু আপনার এত ই না, গর্জিয়াস না, মানে হালকা আপনার ই আর কি, ভাঙ্গা ভুঙ্গা আর কি। আমি আপনাদেরকে দেখাই যে এখানে যে সাইনটা তারা দিয়ে রাখছে, এই যে এই হচ্ছে সেই sign, open farm fresh egg ছয় ডলারে, ছয় ডলার প্রতি ডজন। তো এখন আমি এই নাম্বার ফোন করব। এখানে আশেপাশে আর আমি কোনো বাড়ি দেখতে পাইতেছি না, জাস্ট এই বাসাটা দেখতে পাইতেছি। দেখেন এই বাসাটা দেখতে পাইতেছি। তো এখন আমি এই নাম্বারে ফোন দেবো, দেখি এক ডজন আমি ডিম এখান থেকে নিতে পারি কিনা। তো যদি আমি নিতে পারি তাও জানাবো, এবং না নিতে পারলেও জানাবো। তো ডিম নিয়ে আসলাম, এই হচ্ছে সেই ডিম দেখেন। তো এক ডজন ছয় ডলার, বেশি না, একদম ফুললি ফ্রেশ। দেখেন বিভিন্ন কালারের এখানে আছে, মানে আমরা গ্রামগঞ্জের মধ্যে যেই ডিমগুলা পারে না, যেই মুরগির ডিমগুলা পারে ঠিক ওই রকম আর কি। তো এখানে পাইলাম, তাই আপনার এই সুযোগটা হাতছাড়া করলাম না। আর দামটা কিন্তু এত ক্রেজি না, মানে ছয় ডলার বারো পিস। যাই হোক, এখানে ফার্ম ফ্রেশ ডিম পাইলাম, তাই আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো ডিম নিয়ে এখন বাসার মধ্যে আসলাম। এ হচ্ছে সেই ডিমের কেসটা। তো প্রত্যেকটা ডিমই আপনার ডিফারেন্ট শেপ, মানে ছোট বড়। আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটার সাইজটা কতটুকু বড়, আমি একটু কাছ থেকে দেখাই, দেখতে ঠিক এরকম। আমি যে আরেকটা দেখাই, দেখেন এই যে এটা, এটা কতটুকু আপনার আহ চুকা, তাই না? আমি আরেকটা দেখাই, দেখেন এটার কালারটাই আলাদা, তাই না? তো আমাদের যেই দেশি মুরগিগুলা ডিম পারে ঠিক দেখতে এরকম, বড় ছোট, একটু ডিফারেন্ট কালার, একটু ডিফারেন্ট শেপ। তো এই ডিমগুলো আমি কিনা আমি অনেকটাই খুশি আর কি। মানে এটি যে দেশি ডিম, এটা আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। Take care.